হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে আলোচনা করব চার্লি চ্যাপলিন vs মিস্টার বিনের সম্পূর্ণ জীবন কাহিনী নিয়ে, শিক্ষাগত যোগ্যতা, জীবনের প্রথম মুভি ইত্যাদি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, করে থাকলে অসংখ্য ধন্যবাদ। পূর্ণ নাম, জন্ম তারিখ, বয়স এবং জন্মস্থান। চার্লি চ্যাপলিন পূর্ণ নাম চার্লস স্পেন্সার চ্যাপলিন। জন্ম তারিখ ষোলো এপ্রিল আঠারোশো উননব্বই, বয়স মৃত্যুর সময় অষ্টাশি বছর। জন্মস্থান লন্ডন, ইংল্যান্ড। মিস্টার বিন পূর্ণ নাম রোয়ান অ্যাটকিনসন। জন্ম তারিখ ছয় জানুয়ারি উনিশশো পঁচপান্ন, বয়স ছেষট্টি বছর। জন্মস্থান কনসেট, ইংল্যান্ড। শিক্ষাগত যোগ্যতা, শিক্ষা প্রতিষ্ঠান, উচ্চতা ও ওজন। চার্লি চ্যাপলিন শিক্ষাগত যোগ্যতা ডক্টর অফ লেটার। শিক্ষা প্রতিষ্ঠান অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন ছেষট্টি কেজি ছিলেন। মিস্টার বিন শিক্ষাগত যোগ্যতা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং মাস্টার্স। শিক্ষা প্রতিষ্ঠান অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি, ওজন আটাত্তর থেকে আশি কেজি। বৈবাহিক অবস্থা, স্ত্রীর নাম, সন্তান এবং সন্তানের নাম। চার্লি চ্যাপলিন বৈবাহিক অবস্থা বিবাহিত চতুর্থ। স্ত্রীর নাম উনা ওনিল। সন্তান দশ জন, সন্তানের নাম জানা যায়নি। মিস্টার বিন বৈবাহিক অবস্থা বিবাহিত দ্বিতীয়। স্ত্রীর নাম সুনেত্রা শাস্ত্রী। সন্তান দুই ছেলে এক মেয়ে। সন্তানের নাম বেঞ্জামিন, লিলি ও ঐশিলা। পেশা, টিভিতে অভিষেক, কর্মজীবন শুরু এবং কার্যকাল। চার্লি চ্যাপলিন পেশা অভিনেতা, পরিচালক, সুরকার। টিভিতে অভিষেক হলিউডে অভিনয়ের মাধ্যমে। কর্মজীবন শুরু কোম্পানির চাকুরি দিয়ে। কার্যকাল আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো ছিয়াত্তর। মিস্টার বিন পেশা অভিনেতা, নাট্যকার, কমেডিয়ান। টিভিতে অভিষেক কমেডি নাটকের মাধ্যমে। কর্মজীবন শুরু অভিনয় করে। কার্যকাল উনিশশো উনআশি থেকে বর্তমান। প্রথম সিনেমা, জনপ্রিয় সিনেমা, শেষ সিনেমা, মোট সিনেমা। চার্লি চ্যাপলিন প্রথম সিনেমা স্লিকার ও the Trump. জনপ্রিয় সিনেমা মডার্ন টাইমস। শেষ সিনেমা the freak. মোট সিনেমা আশিটি। মিস্টার বিন প্রথম cinema the Senate Policeman Boss. জনপ্রিয় সিনেমা the lion king. শেষ সিনেমা ম্যানস ভার্সেস বি। মোট সিনেমা পঁচিশ প্লাস। মোট পুরস্কার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আন্তর্জাতিক পুরস্কার, একাডেমিক পুরস্কার ও ফেসবুক ফলোয়ার। চার্লি চ্যাপলিন মোট পুরস্কার বত্রিশটি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার ছয়বার, আন্তর্জাতিক পুরস্কার দুইবার, একাডেমি পুরস্কার তিনবার, ফেসবুক ফলোয়ার এক দশমিক আট মিলিয়ন। মিস্টার বিন মোট পুরস্কার পনেরোটি, জাতীয় চলচ্চিত্র পুরস্কার একবার, আন্তর্জাতিক পুরস্কার চারবার, একাডেমিক পুরস্কার পায়নি এবং ফেসবুক ফলোয়ার একশো বাইশ মিলিয়ন। আপনার প্রিয় অভিনেতাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।